বৃষ্টি হচ্ছে, বৃষ্টি নেমে যাচ্ছে। আর আমাদের বকুল গাছের তলায় ভরসা, বকুল গাছের নিচে এখনো পর্যন্ত।
Rabibarer langarkhana প্রতি রবিবারের মতো এবারও আমাদের এই লঙ্গরখানার আয়োজন। এবারে আমাদের রান্না করেছে গণেশ। কি রান্না হয়েছে আজকে তাহলে?
রান্না হয়েছে কুমড়ো, আলু, পটল দিয়ে একটা তরকারি, মাংস ঝোল এবং আচার আছে, পাঁপড় আছে এবং সাথে ইয়ে আছে, আইসক্রিম আছে।
প্রতি রবিবার আমাদের galsi বাজারে যারা ভিক্ষার উদ্দেশ্যে আসেন তাদের উদ্দেশ্যে আমাদের এই লঙ্গরখানার আয়োজন। এই লঙ্গরখানা প্রতি রবিবারই আমরা আয়োজন করি। আজকেও আমাদের সেই Rabibarer langarkhana.
পটল আলুর তরকারি। ওই যে, ওই যে, লাগবে? খা, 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 তোর ভিডিও করে নে।